হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে একটি ব্লগ নিয়ে চলে এসেছি, একদম চৈত্র মেলার ভ্লগ। আমাদের বাড়িতে কালী মন্দিরে এই চৈত্র মেলা হয়। কালী মন্দিরে কিন্তু অনেক পুজো হয়, সব পুজো হয় বারোয়ারি মাসে। তো আমরা পৌঁছে গেলাম বাড়িতে
ও ভাই হাই করো, হাতে করো, হাই করো, হাতে করে করো।
চড়কের মেলা দেখার জন্য। তো সন্ধ্যাবেলায় আমরা সবাই রেডি হচ্ছি, সবাই গুছিয়ে নিয়েছি, চড়ক মেলা দেখব। সবাই কিন্তু গুছিয়ে ফটো তোলা শুরু করেছে।
ও ভাই হাই কর, হাই করো।
তো কৃষ্ণ গুছানো হয়ে গেছে, ও কিছুতেই আমার কোল ছাড়া হবে না, ও আমার কোলেই বসে থাকবে যতক্ষণ না বেরোবে। তো বন্ধুরা দেখো, আমরা কালী মন্দিরে চলে এসেছি, মেলাও শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলায়। এখানে বন্ধুরা দেখো, এখানে একটা ছোট্ট করে নারকেলের গাছের পাতা দিয়ে ছোট্ট কুঠির ঘর করা হয়েছে। এখানে শিব মন্দির, শিবলিঙ্গ প্রতিষ্ঠিত, এখানে শিব ঠাকুরকে পুজো করা হয়। আর এখানে কিন্তু ফুল চাপানো হয় শিবের মাথায়। তারপর যখন শিব বাবা, বাবা ভোলানাথ, বাবা ভোলানাথ যখন পারমিশন দেয় ফুলটা ফেলে, তখন কিন্তু সবাই চড়ক করে। তো চড়কের দিন মন্দিরে প্রথমে দেখো সব সন্ন্যাসীরা উল্টো হয়ে কিন্তু প্রণাম করছে ব্রহ্মদেবকে বা আগুনের আগুনকে, আর শুদ্ধ হয়ে নিচ্ছে। এরপরে তারা ওপর থেকে পড়বে। প্রায় তিনতলা সমান বাঁশ বাঁধা হয়েছে, সেখান থেকেই কিন্তু সব সন্ন্যাসীরা পড়বে। তো অনেক ছোট বড় অনেক বাচ্চারাও কিন্তু এখানে সন্ন্যাসী হয়েছে। তো সবাই যখন ব্রহ্ম ব্রহ্মদেবকে প্রণাম করে সবাই কিন্তু এই ওপরে উঠে যাচ্ছে। দেখো বাঁশের বেড়া বেয়ে ওপরে উঠে যাচ্ছে। তারপর সেখান থেকে বাতাসা, ঠাকুরের প্রসাদ, ডাব, ফল এগুলো সবাইকে বিতরণ করে, হরিণোট দেয়। তারপরেও কিন্তু ওপর থেকে একদম জালের ওপরে পড়ে। সেই জালের ওপরেও কিন্তু অনেক বটি পাতা থাকে লোহার, তাদের কিন্তু একটুও লাগে না। এটা সবই ভগবানের আশীর্বাদ, ভগবানই ওদেরকে রক্ষা করে। তো এরকমভাবে ওপরে উঠে যায়। দেখো একটা বাচ্চা কিন্তু ছোট, সে খুবই ভয় পাচ্ছে, ওই জন্য ওকে একদম নিচ থেকে ফেলা হচ্ছে। একটা বাচ্চা তো কান্নাকাটিই শুরু করেছিল। দেখো কত নিচ থেকে ওকে জালের উপরে দেওয়া হলো। তারপরে মন্দিরে এসে প্রণাম করিয়ে তাকে স্নান করিয়ে খাওয়ানো হয়। সব সন্ন্যাসীরাই কিন্তু এদিন নির্জলা উপোস থাকে।
তো একে একে সবাই কিন্তু এই ওপর থেকে পড়ে সন্ন্যাসীরা বাবার নামে তারা তিন দিন উদযাপন করে। ওপর থেকে কেমন করে ফল ফেলা হচ্ছে সবার উদ্দেশ্যে, লজেস বাতাসা সব কিছু ওপরে হরিণর দেওয়া হয়। তো দেখো এখানে কিন্তু কাদাও তো তৈরি করা হয়েছে, একটা কাদার ক্ষেত, সেখানে কিন্তু বিভিন্ন কুমির এসব আঁকা হয়, সেগুলো আর দেখা হয়নি। তো এখানে কিন্তু বাচ্চারাও নেমে গেছে একদম কাদা খেলার জন্য, আর সবাই মিলে কিন্তু খুবই আনন্দ করে এই কাদা খেলাতে। আর অনেকে জাল টানে এই কাদার উপরে, সবাই খুবই আনন্দ করে। তো দেখো কত ভিড় হয়েছে, কত দোকানও বসেছে, জিলিপি বাদাম আর খেলনার দোকানও বসেছে। তো কৃষ্ণ ওর বায়না বেলুন নেবে, তো বেলুন নিয়ে খুবই খুশি কৃষ্ণ। তো এদিকে কেনাকাটা করে আমরা মেলায় ঘুরছিলাম। তো অনেক কিছুই খাওয়া হয়েছিল, আইসক্রিম, ফুচকা, অনেক কিছুই খাওয়া হলো। তো মেলায় যাব আর ফুচকা খাবো না তা কখনো হয়? আর সবচেয়ে বড় কথা, অনেক দিন পরে গেছি এই চড়ক মেলাতে বাড়িতে, তো সবার সাথেও দেখা হয়েছে, খুবই আনন্দ হয় সবার সাথে দেখা হলে। দেখো কীরকম কাদা মেখেছে সবাই, সব সন্ন্যাসীরাই কিন্তু কাদা মেখেছে, আর নিচে যারা জাল টানছে সবাই কিন্তু কাদা মেখে আনন্দ করছে আর আনন্দ। তো বন্ধুরা আজ ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো ব্লগ বা অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো।